এবছরের সরকারি নীতিমালা অনুযায়ী প্রথম থেকে নবম শ্রেণী পর্যন্ত স্কুলে ভর্তির জন্য অনলাইনে আবেদন করতে হবে। তো অনলাইনে আবেদন করার জন্য বা অনলাইনে কিভাবে আপনারা আবেদন করবেন সেটা আমরা আজকে দেখব। এর জন্য আপনি যে কোনো একটা ব্রাউজার ওপেন করে নেবেন। ওপেন করে নিয়ে লিখবেন G S A dot Teletalk dot com dot B D, লিখবেন G S A dot Teletalk dot com dot B D লিখে এন্টার প্রেস করলে আপনাকে সরকারি ও বেসরকারি বিদ্যালয়সমূহে ভর্তি দুই হাজার পঁচিশ যে ওয়েবসাইট আছে সেই ওয়েবসাইটে আপনাদেরকে নিয়ে যাবে। নিয়ে যাওয়ার পরে এখানে দেখতে পাবেন শিক্ষার্থী ভর্তির বিজ্ঞপ্তি ও নিয়মাবলী। নিয়মাবলী সরকারির জন্য এবং নিচে আছে বেসরকারির জন্য। তো আপনাদের শুরুতে উচিত হচ্ছে নিয়মগুলো ভালোভাবে পড়ে নেওয়া। নিয়মগুলো পড়ে নেওয়ার পরে সরকারি বিদ্যালয়ে ভর্তির আবেদন, বেসরকারি বিদ্যালয়ে ভর্তির আবেদন, তারপরে আছে সরকারি বিদ্যালয় কর্তৃপক্ষ লগ ইন, বেসরকারি বিদ্যালয় কর্তৃপক্ষ লগ ইন। এটা হচ্ছে বিদ্যালয়ের কাজ। তো আবেদনের জন্য আপনাদেরকে এখানে যেতে হবে। তো আমি বেসরকারি বিদ্যালয়ে ভর্তির আবেদন আগে দেখাই। আপনি বেসরকারি বিদ্যালয়ে ভর্তির জন্য বেসরকারি বিদ্যালয়ে ভর্তি আবেদনে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদেরকে যে আবেদন ফর্ম, সেই আবেদন ফর্মে নিয়ে যাবে। এখানে অনেকগুলো অপশন পাবেন, হোম, শূন্য আসনের তথ্য, নতুন আবেদন, আবেদনপত্রের কপি ডাউনলোড, ভুল আবেদনপত্র মুছে ফেলুন, ফি প্রদানের আপডেট, ইউজার আইডি পুনরুদ্ধার সাহায্য ইত্যাদি। তো নিচে আপনারা এখানে লেখা আছে সমস্ত তথ্য অবশ্যই ইংরেজিতে পূরণ করতে হবে। সমস্ত তথ্য অবশ্যই ইংরেজিতে পূরণ করতে হবে এবং লাল তারকা চিহ্নিত তথ্যগুলো অবশ্যই প্রদান করতে হবে। যমজ সন্তানের জন্য একটা আবেদন করতে হবে, অর্থাৎ দুইটা সন্তানের জন্য অনলাইন আবেদন হবে একটা। তারপর আপনারা এই ফর্মটা পূরণ করবেন, যেখানে যে যে তথ্য চেয়েছে সেই তথ্যগুলো দিয়ে। যেমন এখানে নাম আছে, নামের জায়গায় নাম দিবেন। নাম দেওয়ার পরে জন্ম তারিখ, জন্ম নিবন্ধন নম্বর, শিক্ষার্থীর ধরন। এখানে শিক্ষার্থীর ধরনে ক্লিক করার পরে যদি বালক হয় বালক দিবেন, বালিকা হলে বালিকা দিবেন, তৃতীয় লিঙ্গ হলে তৃতীয় লিঙ্গ দিবেন। তারপরে মোবাইল নাম্বার, এখানে একটা মোবাইল নাম্বার দিবেন। মোবাইল নাম্বার দেওয়ার পর ওই একই মোবাইল নাম্বার আবার এইখানে দিবেন। অর্থাৎ মোবাইল নাম্বার এখানে আপনার, আপনি যে মোবাইল নাম্বারটা ইউজ করবেন এখানে আপনার ওই একই মোবাইল নাম্বারটা ইউজ করতে হবে। তারপর একটু স্ক্রল করে নিচে আসবেন। নিচে আসার পরে পিতা এবং মাতা বর্তমান থাকলে অভিভাবকের তথ্য প্রয়োজন নাই, তবে পিতা অথবা মাতার অবর্তমানে অভিভাবকের তথ্য বাধ্যতামূলক, এই অপশন পাবেন। এখানে যাদের পিতা মাতা জীবিত আছে তারা পিতা মাতার তথ্য দেবেন, আর যাদের পিতামাতা নেই তারা অভিভাবকের তথ্য দেবেন। তবে পিতামাতার তথ্য দিলে আর অভিভাবকের তথ্য দেওয়া লাগবে না। এখানে পিতার নাম, এখানে পিতার এনআইডি, এখানে মাতার নাম, এখানে মাতার এনআইডি বা জন্ম নিবন্ধন বা পাসপোর্ট নাম্বার। আর এটা হচ্ছে অভিভাবকের, তো এটা দেওয়া লাগবে না যাদের পিতামাতার তথ্য দেওয়া দেওয়া দিবেন, আর যাদের পিতামাতার তথ্য দিবেন না তাদের দিতে হবে, এখানেও তাই। তারপরে আছে যে শ্রেণীতে ভর্তি হতে ইচ্ছুক, মানে কোন শ্রেণীতে ভর্তি হবে সেটা এখান থেকে দিতে হবে। কেউ যদি ষষ্ঠ শ্রেণীতে ভর্তি হতে চায় তাহলে ষষ্ঠ দিবে, প্রথমে ভর্তি হতে চাইলে প্রথম দিবে, নবমে ভর্তি হতে চাইলে চাইলে নবম দিবে, এ আর কি। তারপরে পূর্ববর্তী স্কুলের নাম, সে কোন স্কুলে আগে পড়ালেখা করেছে এখানে সেই স্কুলের নাম ইউজ করতে হবে। পূর্ববর্তী শ্রেণী, সে আগে কোন শ্রেণীতে পড়তো সেই শ্রেণী এখানে দিতে হবে। তারপরে বর্তমান বিস্তারিত ঠিকানা, এখানে জেলা এবং থানা লেখার প্রয়োজন নেই। এই যে এই জায়গাটাতে আপনার জেলা থানা বাদে অন্যান্য যে তথ্য আছে সেই তথ্যগুলো দিতে হবে। এখানে বিভাগের নাম দিবেন, এখানে জেলা বা জেলার নাম দিবেন, এখানে থানার নাম, এখানে পোস্ট কোড। অনুরূপভাবে এখানেও স্থায়ী ঠিকানা, অনুরূপভাবে এখানে আপনার জেলা থানা বাদে যে ঠিকানা আছে সেই ঠিকানা দিতে হবে, অর্থাৎ কারোর গ্রাম থাকলে গ্রাম, ডাকঘর ইত্যাদি। তারপরে বিভাগ, জেলা, থানা, পোস্ট কোড। তারপরে যে গ্রুপে ভর্তি হতে চান সেটি নির্বাচন করুন, স্কুল বাছাই করুন। তারপর এখানে যে গ্রুপে ভর্তি হতে চান সেই গ্রুপ দিয়ে দিবেন। তারপর ভার্সন, যে ভার্সনে ভর্তি হতে চান, বাংলা না ইংরেজি, বাংলা হলে বাংলা, ইংরেজিতে হলে ইংরেজি। তারপরে যে এলাকার বিদ্যালয় সমূহে আবেদন করতে চান সে বিভাগ, জেলা, থানা নির্বাচন করুন। এখানে একটি আবেদনে শুধুমাত্র একটি থানার বিদ্যালয়কে নির্বাচন করতে পারবেন। শুধুমাত্র মহানগর, মেট্রোপলিটন, সদর থানার বিদ্যালয়গুলো এই ভর্তি প্রক্রিয়ার অন্তর্ভুক্ত হবে। তার মানে মহানগর, মেট্রোপলিটন এবং সদর থানার বিদ্যালয়গুলো এই ভর্তি প্রক্রিয়ার অন্তর্ভুক্ত। সদর থানার বাইরের কোনো বিদ্যালয় এই ভর্তি প্রক্রিয়ার অন্তর্ভুক্ত হবে না। এখানে যে এলাকার বিদ্যালয়ে আপনি ভর্তি হতে চান সে এলাকার বিদ্যালয়ের বিভাগ, সে এলাকার বিভাগের নাম, এখানে জেলা, এখানে থানা দিবেন। তারপরে দিলে আপনি এখানে বিদ্যালয়ের তালিকা দেখতে পাবেন। বিদ্যালয়ের তালিকা থেকে বিদ্যালয় সিলেক্ট করবেন। সিলেক্ট করার পরে এখানে চুজ ফাইলে যে ছবি নির্বাচন করবেন, এখান থেকে যে কোনো একটা ছবি, আপনি যে প্রার্থীর ছবি সেই প্রার্থীর ছবি দিতে হবে। প্রার্থীর ছবি অবশ্যই তিনশো গুণ তিনশো পিক্সেল এবং একশো কিলোবাইটের মধ্যে হতে হবে। তারপরে এখানে অঙ্গীকারনামায় আমি স্বীকার করছি যে উপরে প্রদানকৃত সকল তথ্য সঠিক, এটাতে টিকমার্ক করে সাবমিট করে দিবেন। সাবমিট করে দিলেই আপনার কাজ শেষ। তারপরে ওটা ডাউনলোড হবে, আপনি ডাউনলোড করে আপনার ভবিষ্যৎ প্রয়োজনের জন্য একটা ডাউনলোড কপি প্রিন্ট দিয়ে রাখবেন। এই ছিল আজকের ভিডিও। আশা করি ভিডিও ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে ভিডিওতে লাইক দিবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।